এই নাও তোমার এগুলো। ঠিক আছে। আরে শুনুন, টাকা দিয়ে যান। বলছি তো তোমার বাবাকে দিয়ে দিব, লিখে রাখো। বাবা, তুমি ওই বৃদ্ধ লোককে এত টাকা বাকি কেন দাও? ঠিক আছে মা, কিন্তু উনি অসুস্থ, উনি সুস্থ হলে দিয়ে দিবে। এজন্যই আমি তোমার দোকানে আসতে চাই না। এত রাগ করতে হবে না, এই নাও এটা খাও, মন ভালো হবে। তুমি দেখো সময় মতো টাকা দিয়ে দিবে, সময় মতো দিয়ে দিলেই ভালো। এগুলো কি খাওয়ার জন্য এনেছে বাবা? অনেক ভালো, এটা একবার খেয়েই তো দেখো। এটার তো মেয়াদ শেষ হয়ে গেছে, এটাই খাচ্ছে বাবা। দাও এদিকে, খেতে হবে না, এসব আমার একদম পছন্দ না। শুনছিলে বাবা, আমার আরো কিছু জিনিস লাগবে আজকে। কোনো ব্যাপার না, এক্ষুনি দিয়ে দিচ্ছে। ঠিক আছে। জিনি, আমাকে একটা বিয়ার দাও তো। হ্যাঁ, এক্ষুনি দিচ্ছি। এই নাও বিয়ার, এটার টাকা খাতায় লিখে রাখো। এই এই টাকা তো তোমাকে দিয়েই যেতে হবে, না হলে বিয়ার রাখো। ছাড়ো আমাকে, যখন উনি কিছু নিয়ে যায় তখন টাকা দিতে হয় না।
Ma più di ogni altra cosa.
বাবা, তুমি ওনার সাথে এটা কি করলে? উনিও তো টাকা না দিয়েই নিয়ে যাবেন। এই নাও। ঠিক আছে, শুক্রিয়া। এসব কি বলছো? জিমিমা, তোমার বাবা? ও বাবা বাইরে গেছে, বসুন, এখানে আসছে। এবার তো মজা দেখিয়েই ছাড়বো। এই নিন, আমাদের দোকানে নতুন এনেছে, খেয়ে দেখুন। ঠিক আছে, দাও। এটা তো খেতে অনেক সুন্দর। আরে তোমার বাবা এসে গেছে, নাও এটা। স্যার আমাকে দিন। উনি কি নিতে এসেছে, তুমি দাওনি ওনাকে? আরে দাঁড়াও দাঁড়াও, এটা রেখে দাও, আমি এই টাকাগুলো তোমার জন্য এনেছি। না করো না, তুমি আমার ছেলের মতো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। মেয়েটার বাবার প্রতি বৃদ্ধ লোকের এমন ব্যবহার দেখে মেয়েটা তার নিজের ভুল বুঝতে পারে। এই গাইস, তোমরা সাবস্ক্রাইব করে দাও।